তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর। তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর। দুনিয়া সুন্দর, বলেন না, দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। কোন সুবহানাল্লাহ। সবাই গেছে পাগল দেখার জন্যে। এবার যখন গেছে আমার নবীর চেহারার দিকে তাকায়া আমার নবীর চেহারার জন্যে পাগল পারা হয়ে গেছে। কোন সুবহানাল্লাহ। আর যে আবু লাহাবের স্ত্রী বলেছিল মুহাম্মদ মন্ত্র পড়ে, এরা তাকায় দেখে না মন্ত্রের মধ্যে মিল পাওয়া যায় না, কিন্তু আল কোরআনের মধ্যে একটা মিল আছে না না? আমার নবী তেলাওয়াত করে ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম। তারা কয় মন্ত্রের মধ্যে মিল নাই, কিন্তু আল কোরআনের মধ্যে খালি আয়াতে আয়াতে মিল পাওয়া যায়। এখন ঠিক কিনা? এখন তারা ডাক দেয়া কয় মন্ত্রের মধ্যে কত কিছু আবি যাবি হেডেং বেডেং কত কিছু আমি তো বুঝি না। এরা যখন মন্ত্র পড়ে মন্ত্রের মধ্যে দেখবেন কোনো মিল পাওয়া যায় না, কি যে পড়ে কড়ং বড়ং পড়তে থাকে। কিন্তু আল কোরআন এমন একটা কিতাব, এমন একটা কিতাব, এমন একটা বই, আমার আল্লাহর কালাম আল্লাহ রব্বুল আলামিন সুন্দর করে নাজিল করেছেন। আমার নবী তেলাওয়াত করে তারা ডাক দেয়া কয় কোরআন শরীফের মধ্যে একটা মিল আছে আয়াতে আয়াতে, কিন্তু মন্ত্রের মধ্যে কোনো মিল নাই। এরা এবার তাকে এবার ডাক দেয়া কয় কোরআনটা অবশ্যই আল্লাহর কোরআন, কন সুবহানাল্লাহ। এটা কোনো মন্ত্র নয়, কন সুবহানাল্লাহ। তাকায় দেখেন, একটু লক্ষ্য করে দেখেন, ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কমারি ইযা তালাহা ওয়ান নাহারি ইযা জাল্লাহা ওয়াল লাইলি ইযা ইয়াগশাহা ওয়াস সামাই ওয়া মা বানাহা ওয়াল আরদি ওয়া মা তাহাহা ওয়া নাফসিন وما سواها فألهمها فجورها وتقواها قد أفلح من زكاها وقد خاب من دساها كذبت ثمود بطغواها إذ انبعث أشقاها فقال لهم رسول الله ناقة الله وسقياها فكذبوه فعقروها فدمدم عليهم ربهم بذنبهم فسواها ولا يخاف عقباها। শেষে খালি হা হা একটা মিল আছে না নাই? জোরে কোন আছে না নাই? আল্লাহু আকবার জোরে কোন। সূরা রহমানের দিকে তাকায় দেখেন, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان والسماء رفعها ووضع الميزان ألا تطغوا في الميزان وأقيموا الوزن بالقسط ولا تخسروا الميزان। শেষে খালি নুন, শেষে খালি নুন, একটা মিল আছে না নাই? والطور وكتاب مسطور في رق منشور والبيت المعمور। শেষে খালি র র মিল আছে না নাই? আবার সূরা নাজমির দিকে তাকিয়ে দেখেন, ওয়ান নাজমি ইযা হাওয়া মা দাল্লা সাহিবুকুম ওয়া মা গাওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া, মিল আছে না নাই? এত দূরে যাওয়ার দরকার নাই, কোরআন শরীফের মাঝখানের সূরা দেখার দরকার নাই। কোরআনুল কারীমের একেবারে যেই লাস্ট সূরা, যেই শেষ সূরা, ওই সূরার নাম কি? সূরা নাস। সূরার নাম কি? সূরা নাসের দিকে তাকায় দেখেন, কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস الذي يوسوس في صدور الناس من الجنة والناس।
খালি শেষে নাচ নাচ, জোরে কোন ঠিক কিনা? মিল আছে না নাই? আরো জোরে বলতে হবে, মিল আছে না নাই? এবার ওই লোকেরা আমার নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনের কোরআন তেলাওয়াত শুনে পাগল পারা হয়ে গেছে, মুগ্ধ হয়ে গেছে। আমার নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনের কাছে গিয়ে ডাক দেয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, ভুল করেছি, বেয়াদবি করেছি, অন্যায় করেছি, অপরাধ করেছি, আর অন্যায় অপরাধ করতে চাই না, ভুল বেয়াদবি করতে চাই না, এই মুহূর্তে আর দেরি করতে চাই না, এই মুহূর্তে আমাদেরকে পড়ায় দেন লা ইলাহা, আরো জোরে লা ইলাহা। গাড়ি চলে না ড্রাইভার ছাড়া, নৌকা চলে না মাঝি ছাড়া, বিমান চলে না পাইলট ছাড়া, মানুষ চলে না রুহ ছাড়া, পৃথিবী চলে না আল্লাহ ছাড়া। লা ইলাহা, লা ইলাহা। আচ্ছা, এতগুলা মানুষের মধ্যে মোহাব্বতের আওয়াজ কেন পাই না? লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাইলে কোরআনের বিরুদ্ধে কথা বলতে গিয়া লস হয়েছে না লাভ হয়েছে? আমাদের লস হয়েছে না লাভ হয়েছে? আমাদের লাভ হয়েছে, আর কাফের বেমানের লস হয়েছে। সুতরাং কোরআনের বিরুদ্ধে কথা যারা বলবে এরা সারা জীবন পথ হারাইব, জোরে কোন ঠিক কিনা?